আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নতুন আরও একটি ক্লাসে স্বাগতম। আনাই ও তার দলের কাজের তালিকা থেকে গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম ১ নম্বর এই কাজটি, যেখানে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম মুক্তিযুদ্ধে বিদেশি সাংবাদিকদের ভূমিকা, গণমাধ্যম। তো আজকের ক্লাসে ঠিক তার পরবর্তী কাজ অর্থাৎ ২ নম্বর কাজটি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, যেটির নাম হচ্ছে মুক্তিযুদ্ধে বিদেশি সংবাদপত্র রেডিও টেলিভিশনের ভূমিকা, গণমাধ্যম। অর্থাৎ ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় বিদেশি সংবাদপত্র রেডিও টেলিভিশন কী ধরনের ভূমিকা পালন করেছিল সেই বিষয়ের উপরে একটি পোস্টার ডিজাইন করে আমি তোমাদেরকে দেখাবো। তো শিক্ষার্থীরা, চলো দেখে নিচ্ছি যে আমাদের কোর্সটিকায় আমি তোমাদের জন্য কোন পিডিএফ নোটটি তৈরি করেছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই পিডিএফ নোটটি এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এই সম্পূর্ণ পোস্টারটি উপস্থাপন করেছি। দেখো, আমাদের কাজের শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধে বিদেশি সংবাদপত্র রেডিও টেলিভিশনের ভূমিকা, গণমাধ্যম। আমরা কিন্তু উপরে বড় আকারে করে এরকম সেই শিরোনাম বা হেডলাইনটি লিখে দেব। তো তারপরে আমি শুরু করেছি ঠিক এভাবে। প্রথমেই আমি একটি ছবি দিয়ে দিয়েছি, যে ছবিতে আমি দেখানোর চেষ্টা করেছি ১৯৭১ সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখনকার পত্রপত্রিকাগুলো কেমন ছিল। যেহেতু আমাদেরকে গণমাধ্যম নিয়ে আলোচনা করতে হবে, তাহলে সেখানে কিন্তু অবশ্যই পত্রপত্রিকা থাকতে হবে। আমি ঠিক এরকম একটি ছবি সংগ্রহ করে এখানে লাগিয়ে দিয়েছি। তোমরা চেষ্টা করবে এরকম ছবি তোমাদের পোস্টারে লাগাতে, তাহলে কিন্তু তোমাদের পোস্টারটি দেখতে অনেক বেশি দৃষ্টিনন্দন লাগবে। তো দেখো, শুরুতে আমি ঠিক এভাবে লিখেছি, ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিদেশি গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা বিশ্ব জনমত গঠনে সহায়তা করে। এ সকল গণমাধ্যমের মধ্যে রয়েছে সংবাদপত্র, রেডিও এবং টেলিভিশন। এই গণমাধ্যমগুলো পাকিস্তানি বাহিনীর গণহত্যা, নারী ধর্ষণ, নৃশংস বর্বরতা, ধ্বংসযজ্ঞ, শরণার্থীদের দুর্ভোগ বহির্বিশ্বে তুলে ধরায় বিশ্ববাসী মুক্তিযুদ্ধের প্রকৃত ঘটনা জানতে পেরেছে। এতে বাংলাদেশের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়েছে। বিদেশি প্রচার মাধ্যম, বিশেষ করে রেডিওর বিভিন্ন খবর, কথিকা, গান মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা দেয় এবং সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করে। তাহলে শিক্ষার্থীরা, যে কোনো পোস্টার তৈরি করার পূর্বে আমরা কিন্তু প্রথমেই সেই বিষয়টি সম্পর্কে একটি ভূমিকা লিখব বা সূচনা লিখব, যার মধ্য দিয়ে আমরা কোন বিষয়টি নিয়ে সামনে আরও বিস্তারিত আলোকপাত করতে যাচ্ছি সেটি তুলে ধরা হয়। তো তোমরা ঠিক সেভাবেই চেষ্টা করবে যে একটু ভূমিকা বা সূচনা সংক্ষিপ্ত আকার তুলে ধরতে। তো আমরা এই যে আমাদের মূল বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুর উপরে একটি সংক্ষিপ্ত ভূমিকা বা সূচনা এখানে উপস্থাপন করলাম। এরপরে আমরা মূল আলোচনায় চলে যাব। সেখানে দেখো বলা হয়েছে, ২৫শে মার্চ গণহত্যা শুরুর প্রাক্কালে সামরিক বাহিনী বিদেশি সব সাংবাদিককে হোটেলে অবরুদ্ধ করে রাখে এবং সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। দেশের খবর যাতে বহির্বিশ্বের মানুষ জানতে না পারে সেজন্য সব বিদেশি সাংবাদিকদের দেশ ত্যাগের নির্দেশ দেয়। বেশ কয়েকজন বিদেশি সাংবাদিক এই নিষেধাজ্ঞা অমান্য করে হোটেলের ছাদে উঠে ঢাকার অবস্থা পর্যবেক্ষণ করেন ও কেউ বা রাতের আধারে খবর সংগ্রহে বেরিয়ে পড়েন। তারা খবর সংগ্রহ করে ছবিসহ নিউজ বিদেশগামী প্লেনের বিভিন্ন যাত্রীর মাধ্যমে নিজ নিজ দেশের পত্রিকায় পাঠিয়ে দেন।
পরদিন 26শে মার্চ কলকাতা আকাশবাণী, বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম গুরুত্ব সহকারে গণহত্যার বিবরণ প্রচার করতে থাকে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে দেখলাম যে তৎকালীন সাংবাদিকরা কিভাবে সংবাদ প্রচার করেছিলেন। মূলত এই সাংবাদিকদের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তারা যেন পাকিস্তানে বা পূর্ব পাকিস্তানে না প্রবেশ করতে পারে, অথচ তারপরেও কিন্তু এই সকল সাংবাদিকরা কি করেছে, বিভিন্ন সংবাদ সংগ্রহ করেছে এবং তাদের দেশের পত্রপত্রিকায় সেগুলো প্রকাশ করেছে এবং এই সংবাদগুলো প্রকাশ করার মধ্য দিয়ে সারা বিশ্বের মানুষ কিন্তু জানতে পেরেছে যে কিভাবে পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদের উপরে বর্বরতা ছড়িয়েছিল। তো শিক্ষার্থীরা, আমি কিন্তু ডান পাশে দেখো এখানে আরও একটি পত্রিকার পেপার কাটিং লাগিয়ে দিয়েছি, ছবি আকারে এখানে উপস্থাপন করেছি। তোমরা কিন্তু এভাবে তোমাদের পোস্টারে ছবি যুক্ত করতে পারো। তো তারপরে দেখো আমি লিখেছি 1 নম্বরে ডেইলি টেলিগ্রাফ। তো ডেইলি টেলিগ্রাফ হচ্ছে একটি পত্রিকার নাম, যেটি হচ্ছে লন্ডনের একটি পত্রিকা। সে পত্রিকায় কি করা হয়েছিল, কি ভূমিকা রেখেছিল সেটি আমরা দেখে নিচ্ছি। বলা হয়েছে লন্ডনের ডেইলি টেলিগ্রাফ 30 মার্চ 1971 সালে সাংবাদিক সাইমন ড্রিংয়ের একটি প্রতিবেদন প্রকাশ করে, যিনি 25শে মার্চের গণহত্যার সময় বাংলাদেশে ছিলেন। শিক্ষার্থীরা, এই সাইমন ড্রিং সম্পর্কে কিন্তু আমরা আমাদের মূল বইতে জেনেছিলাম এবং মুক্তিযুদ্ধে তার অবদান কী ছিল সেই বিষয়টিও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো এই সাইমন ড্রিং তিনি ছিলেন মূলত লন্ডনের ডেইলি টেলিগ্রাফ পত্রিকার একজন সাংবাদিক। বলা হয়েছে প্রতিবেদনে তিনি উল্লেখ করেন, পাকিস্তান সেনাবাহিনী ঠান্ডা মাথায় 24 ঘন্টা অবিরাম গোলাবর্ষণ করে প্রায় 15,000 মানুষকে হত্যা করে। পুলিশ সদর দপ্তর, ছাত্রাবাস, দোকানপাটে নির্বিচারে হত্যা ও আগুন জ্বালিয়ে দেওয়ার খবর দেয়। এতে তারা আরও লেখে, বাঙালি জনগণ যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখছিল তা গত সপ্তাহে বেদনাদায়ক এক গণহত্যার মাধ্যমে শেষ হয়ে গেছে। এই দুঃস্বপ্ন ভুলতে তাদের কয়েক প্রজন্ম লেগে যাবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম যে ডেইলি টেলিগ্রাফ পত্রিকায় 1971 সালে সেই ধ্বংসযজ্ঞকে কিভাবে তুলে ধরা হয়েছে। মূলত কোন পত্রিকায় কোন কোন সংবাদগুলো উপস্থাপন করা হয়েছে এগুলো আলোচনা করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই ভূমিকা কিভাবে তোমরা লিখবে। এরপর 2 নম্বরে আমরা আরও একটি পত্রিকার কথা লিখব, যে পত্রিকাটির নাম হচ্ছে 2 টাইম ম্যাগাজিন। টাইম ম্যাগাজিন এটি হচ্ছে মূলত একটি ম্যাগাজিন বা সাময়িকী, যেটি ইউনাইটেড স্টেট বা আমেরিকা ভিত্তিক একটি ম্যাগাজিন। তো প্রথমে দেখো আমি এখানে একটি ছবি দিয়ে দিয়েছি। তৎকালীন সময়ে টাইম ম্যাগাজিন যে ছবিটি ছেপেছিল সেই ছবিটি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা এভাবে ঐতিহাসিক বিভিন্ন ছবি যুক্ত করে তোমাদের পোস্টারকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারো। তো টাইম ম্যাগাজিনের অবদান কী ছিল সেটি আমি এখানে লিখে দিয়েছি। টাইম ম্যাগাজিন 1971 সালের 12ই এপ্রিল এক প্রতিবেদন প্রকাশ করে। এতে তারা উল্লেখ করে, পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনী সম্ভবত কিছু সময়ের জন্য ঢাকাসহ পূর্বাংশের শহরগুলোর নিয়ন্ত্রণ ধরে রাখতে পারবে, কিন্তু অনির্দিষ্টকাল 54,000 বর্গমাইলের বিশাল অঞ্চল বাগে রাখতে পারবে না। কারণ ব্রিটিশ রাজ 1911 সালে বাঙালির ভয়ে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিল। তাহলে শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখানে 2 নম্বরে টাইম ম্যাগাজিনে 1971 সালের ঘটনা কিভাবে উপস্থাপন করা হয়েছিল সেটি এখানে লিখে দিয়েছি। এরপর 3 নম্বরে আমরা লিখব নিউজ উইক নামে আরও একটি ম্যাগাজিন রয়েছে, সেই ম্যাগাজিনে কিভাবে আমাদের মুক্তিযুদ্ধকে উপস্থাপন করা হয়েছে।
লেখা হয়েছে 1971 সালে 12ই এপ্রিল নিউজ উইক একটি আদর্শের মৃত্যু শিরোনামে একটি নিউজ ছাপে। এতে বাঙালির আত্মবিশ্বাস, গণজাগরণ ও পাকিস্তানিদের প্রতি তাদের ঘৃণার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। একদল লিকলিকে লোগা হতদরিদ্র বাঙালি কিভাবে সরকি, বল্লম আর বাঁশের লাঠি দিয়ে যশোরে 1000 পাকিস্তানি সুসজ্জিত বাহিনীকে আটকে রেখেছিল তার এক সুন্দর বর্ণনা রয়েছে প্রতিবেদনটিতে। তো শিক্ষার্থীরা, আমরা এখানে নিউজ উইক কিভাবে মুক্তিযুদ্ধের সময়টিকে উপস্থাপন করা হয়েছে সেটি এখানে দেখিয়ে দিলাম। ঠিক তার ডান পাশে দেখো নিউজ উইকের একটি ছবিও আমি এখানে উপস্থাপন করেছি, যে ছবিগুলো তোমরা চাইলে তোমাদের নিজের পোস্টারে লাগিয়ে দিতে পারো। তো এরপর দেখো আমি 4 নম্বর যেই পত্রিকাটির নাম লিখেছি সেটি হচ্ছে the observer. এই অবজারভার এটিও কিন্তু লন্ডনের একটি পত্রিকা। তো এখানে বলা হয়েছে লন্ডনের the observer 1971 সালের 18ই এপ্রিল স্বপ্নভঙ্গের পথে বাংলাদেশ শিরোনামে এক নিউজ প্রকাশ করে। এতে পাকিস্তানি বাহিনীর নির্মম হত্যাযজ্ঞ, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিযোগে ছাত্র হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দর্শন বিভাগের বিভাগীয় প্রধান জিসি দেব, পরিসংখ্যান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর AN Moniruzzaman, Hindu ছাত্রাবাস জগন্নাথ হলের প্রভোস্ট ও ইংরেজি বিভাগের রিডার ডক্টর অবিনেশ্বর চক্রবর্তী ছাড়াও আরও 5 জন প্রভাষককে হত্যার খবর ছাপে। তো শিক্ষার্থীরা, আমরা এখানে আলোচনা করলাম যে the observer অর্থাৎ লন্ডনের যে এই পত্রিকাটি 1971 সালে পাকিস্তানের যেই ধ্বংসযজ্ঞ, যেই হত্যাযজ্ঞ ছিল সেটিকে কিভাবে তুলে ধরেছে। এরপরে চলো আমরা আরও একটি পত্রিকা দেখে নিচ্ছি যেটির নাম হচ্ছে the weekly new age. এই যে উইকলি নিউ এজ, এটি ছিল ভারত ভিত্তিক একটি পত্রিকা যেটি নয়াদিল্লি থেকে প্রকাশিত হতো। তো সেখানে উল্লেখ করা হয়েছে নয়াদিল্লি থেকে the weekly new age পত্রিকা 1971 সালের 25শে সেপ্টেম্বর বিজয় নিশ্চিত শিরোনামে এক প্রতিবেদন প্রকাশ করে। এতে তারা উল্লেখ করে, গত সপ্তাহে আমরা বাংলাদেশের 6 মাসের লড়াইয়ের ফলাফল বিশ্লেষণ করে দেখতে পাই মুক্তিযোদ্ধারা বর্তমানে যেভাবে হয়রানি করছে তা আরও তীব্র হলে সামরিক দিক থেকে পাকিস্তানি সেনাবাহিনীর অবস্থা ভেঙে পড়বে। মুক্তিযোদ্ধাদের বিজয়ের ব্যাপারে আর কোনো সন্দেহ নেই, এখন কাজ হচ্ছে এটিকে ত্বরান্বিত করা। তো আমরা the weekly new এজের যে বিশ্লেষণটি ছিল সেটি আমরা এখানে দেখে নিলাম। তো এরপরে দেখো এখানে আমি আরও একটি পত্রিকার পেপার কাটিং তুলে ধরেছি, যেখানে লেখা রয়েছে জেনোসাইড। তোমরা জানো যে জেনোসাইড শব্দের অর্থ হচ্ছে গণহত্যা। এখানে এই যে জেনোসাইড শিরোনামে যে সংবাদটি প্রকাশ করা হয়েছিল সেটা কিন্তু প্রকাশ করা হয়েছিল the Sunday টাইমসে, অর্থাৎ এটি কিন্তু আমেরিকার একটি নিউজ পেপার। তো এখানে দেখো এই যে নিউজটি বা এই যে সংবাদটি প্রকাশ করেছিলেন একজন সাংবাদিক যার নাম হচ্ছে অ্যান্থনি ম্যাসকারেনহাস। তো এই অ্যান্থনি ম্যাসকারেনহাস সম্পর্কে কিন্তু গত ক্লাসে যখন আমি সাংবাদিকদের ভূমিকা তোমাদেরকে জানিয়েছিলাম তখন কিন্তু আমি এই অ্যান্থনি সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলেছিলাম। তো সেই ব্যক্তির লেখা এই যে খবর সেটি কিন্তু আমি এখানে উপস্থাপন করেছি। তো সবশেষে আমি উপসংহারে লিখেছি, তাছাড়া আকাশবাণীর দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, পঙ্কজ সাহা, উপেন তরফদার, এম আর আক্তার, মুকুলের চরমপত্র, স্টেটম্যান পত্রিকার মানস ঘোষ সহ নাম না জানা অনেক সাংবাদিক বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রাখেন, যা বাঙালি জাতি কৃতজ্ঞতা চিত্রে আজীবন স্মরণ করবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আজকের ক্লাসে আমি মূলত আলোচনা করেছি যে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় বিদেশি যে সকল গণমাধ্যমগুলো রয়েছে, বিভিন্ন পত্রপত্রিকা, রেডিও টেলিভিশন রয়েছে, তারা মূলত কী ভূমিকা পালন করেছিল। মূলত এই সকল রেডিও টেলিভিশন, এই সকল সংবাদপত্র বা গণমাধ্যমগুলো যদি সংবাদপত্র প্রকাশ না করত, যদি তাদের গণমাধ্যমে মুক্তিযুদ্ধের কাহিনী বা বর্বরতার কথা উল্লেখ না করত, তাহলে কিন্তু সারা বিশ্বের মানুষ এই বিষয়টি সম্পর্কে জানতো না। আর এভাবেই কিন্তু এই সকল রেডিও টেলিভিশন পত্রপত্রিকা অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি আজকের ক্লাসে আমি তোমাদের সাথে যে পোস্টারটি আলোচনা করেছি, যে পোস্টারটি ডিজাইন করে দেখিয়ে দিয়েছি, তোমরা এই পোস্টারটি খুব সুন্দরভাবে নিজেদের মতো করে উপস্থাপন করতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সাথে 3 নম্বর যে সমস্যাটি রয়েছে সেটি নিয়ে, যেখানে বলা হয়েছিল শরণার্থী সমস্যা মোকাবেলায় মূল ভার বহনকারী দেশ ভারত এবং বিশ্বের অন্যান্য দেশের ভূমিকা। তো এই যে 3 নম্বর কাজটি রয়েছে, এই 3 নম্বর কাজটি আমি আগামী ক্লাসে তোমাদেরকে একটি পোস্টারের মতো করে উপস্থাপন করে দেখাবো। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।